হ্যালো, আসসালামু আলাইকুম। নির্বাচনের আর মাত্র 15 দিন বাকি। এবারের নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন। এবারের নির্বাচন জনগণের নিরাপত্তা বজায় রাখার নির্বাচন। এবারের নির্বাচন দেশের আত্মসম্মান রক্ষার নির্বাচন। বাংলাদেশের জনগণকে হয় যোদ্ধা হতে হবে, না হলে দাস হতে হবে। জনগণকে বেছে নিতে হবে যে সে আসলে কি হতে চায়। আমাদের ছোটবেলা থেকে স্কুলে শেখানো হয় বাংলাদেশ একটা জনবহুল দেশ, দরিদ্র দেশ, অনেক জনসংখ্যা, আমাদের জনগণ বার্ডেন। এভাবে আমাদের সাইকোলজিক্যালি আমাদেরকে উইক করে ফেলে দেওয়া হয়েছে। আমরা জানি না যে আমরা কি করতে পারি। বাংলাদেশের মানুষের অবস্থা হাতির মতো। হাতি যে বিশাল সাইজের, সে যে অনেক কিছু করতে পারে, কিন্তু সে নিজেরে দেখতে পারে না। বাংলাদেশের অবস্থা তাই, যে আমরা জানি না যে আমাদের ভিতরে যে কত অফুরন্ত শক্তি আছে। এই যে 17 বছর ধরে হাসিনা আমাদেরকে নির্যাতন, নিষ্পেষণ, হত্যা, খুন, গুম, তার মানে এমন কিছু নেই সে করেনি। আর বাংলাদেশের মানুষের বিলিয়ন বিলিয়ন ডলার সে পাচার করে নিয়েছে। আমাদের ইউনূস সরকার, উনি চাইলে বাংলাদেশের জন্য আরও কিছু করতে পারতেন। উনি যথাসম্ভব চেষ্টা করছেন, যেগুলো আমাদের আসলে প্রশাসনের সহযোগিতা ছাড়া অনেকটা নিজের ডিসিশন নিয়ে ম্যাক্সিমাম করা যায়, উনি সেগুলো করতেছেন। আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে যেগুলো করা যায়, সম্পর্কর খাতিরে যেগুলো সম্পর্ক যায়, কিন্তু দেশের ভিতরে যেগুলো, যেরকম আমাদের পুলিশকে আপনার এটা এই যে কিছু পুলিশকে বাদ দেওয়া, কিছু পুলিশকে রিক্রুট করা, উনি কিন্তু এখানে হাত দিতে পারেননি। বা আমাদের প্রশাসনের যে অবস্থা, প্রশাসন তো আসলে 17 বছর ধরে আওয়ামী লীগ শুধু তার নিজের লোকজনকে রিক্রুট করছে। উনি এগুলো পুরো আনটাচ অবস্থায় রেখে গেছে। হ্যাঁ, আনটাচ অবস্থায় রেখে গেছে কেন? উনাকে বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশের রাজনীতিবিদরা কেউ কোনো সাহায্য করছে না। তবে উনি বাংলাদেশের ইতিহাসে উনি নিজের নাম লিখিয়ে ফেলছেন তিনটা কাজে, আমি যেটা মনে করি। একটা, এই যে বাংলাদেশের আপনার চিকিৎসা ব্যবস্থার জন্য বাংলাদেশের মানুষ যে হয়রানির শিকার হয়, বাংলাদেশের যে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়, ঠিক আছে, এটার একটা পার্মানেন্ট উনি একটা সমাধান করছেন, যেটা নীলফামারীতে যে হসপিটালটা হচ্ছে, এটার মাধ্যমে শুধু হসপিটাল না, চিকিৎসা ক্ষেত্র না, বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রেও অনেক বড় অবদান থাকবে সেখান থেকে। আর যে মিরসরাইয়ের যে আপনার ডিফেন্সের আন্ডারে যে ফ্যাক্টরি হচ্ছে এটা, আর যদি আল্লাহ রহমে যে যে পদ্মা ব্যারেজ হচ্ছে, তাহলে আমাদের যে পানি আমাদের জন্য একটা দুর্যোগের কারণ, সেটা এখন আমাদের মানুষের জীবন পরিবর্তনের ভূমিকা রাখবে। এখন অনেক লেকচার দিলাম, কিন্তু মূল লেকচার হলো অন্য জায়গায়। মূল লেকচারটা হলো এখানে যে যে কথা বলতে যেয়ে আবার এত কিছু চলে আসলো। বাংলাদেশের মানুষের যে দুরবস্থা ছিল, এই দুরবস্থায় কিন্তু মূল কারণ বাংলাদেশের রাজনৈতিক নেতারা করাপ্টেড, এটা জানি, দেশি বিদেশি শক্তি বাংলাদেশকে পদানত করে রাখতে চায়, এটাও আমরা সব জানি। কিন্তু সবচেয়ে বড় যে দোষ সেটা আমার আর আপনার, এদেশের জনগণের দারিদ্রতা। কারণ এই দরিদ্র মানুষ এরা এক কাপ চা খেয়ে ভোট বিক্রি করে দেয়। দেখুন, আপনি ধরেন বাংলাদেশের টপ পোস্ট হোল্ড করেন, সিভিল সার্ভেন্ট আপনি, বা বাংলাদেশ আর্মির অনেক বড় অফিসার ছিলেন, আপনার ভোটেরও যে দাম, আর যে ওই যে গাঁজা খেয়ে ভোট বিক্রি করে দিচ্ছে, বা যে সিগারেট খেয়ে ভোট বিক্রি করে দিচ্ছে, বা যে এক কাপ চা খেয়ে ভোট বিক্রি করতেছে, তার ভোটেরও কিন্তু একই দাম। বাংলাদেশের মানুষকে এই ভোট বিক্রি থেকে বের হয়ে আসতে হবে। অন্তত এবার যদি বাংলাদেশের মানুষের শিক্ষা না হয়, তাহলে বাংলাদেশের জন্য আরও দুরবস্থা অপেক্ষা করছে। এই যে হাজার হাজার ছেলেরা জীবন দিল, হাজার হাজার ছেলেরা এখনও হসপিটালে, তারপরে পঙ্গু হয়েছে, এদের বিনিময়ে বাংলাদেশের মানুষ যে হাসিনার থেকে মুক্তি পেয়েছে, সেটাকে যদি মূল্যায়ন না করে, বাংলাদেশের মানুষের কপালে আসলে আজাদি নেই। আমি বলবো, আমাদের এই যে তরুণ ছেলেরা যে জীবন দিয়েছে, তারা এখনও রাজপথে, এটাকে মূল্যায়ন করতে হবে। আপনারা চেষ্টা করুন তরুণদের বেশি বেশি করে যাতে তারা পার্লামেন্টে যেতে পারে। বাংলাদেশের এই যে সবাই না, আবার বললে অনেকের আবার গায়ে পড়বে, ম্যাক্সিমাম এই বুড়া পলিটিশিয়ানরা এরা করাপ্টেড, এরা তেলবাজ, এরা মেরুদণ্ডহীন, এরা হানি ট্রাপ মানি ট্রাপের ভিকটিম, ভিকটিম না ক্রিমিনাল এরা। এটা হলো মেন কারণ। এর জন্য তরুণদের, তা এসব তরুণরা ভবিষ্যতে কী হবে বলতে পারবো না, তবে এই মুহূর্তে তারা সৎ, এই মুহূর্তে তারা দেশপ্রেমিক, এটা কিন্তু সবাইকে স্বীকার করতে হবে।
তরুণদের পার্লামেন্টে পাঠানোর ব্যবস্থা করেন। আর একটা জিনিস বলি, যে বিশেষ দলের যারা ঋণ খেলাপি, তাদেরকে কিন্তু পার্লামেন্টে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। শুনলে ভালো লাগে, উমুক উমুক নেতা, উমুক বড় শিল্পপতি, তার তো কিছু লোন থাকবে। ভাই, ও কি বাপের টাকায় নাকি, ও কি ব্যাংক্রাফট হয়েছে নাকি? ও ঋণ খেলাপি না তো, ও জনগণের টাকা, ওই যে রাস্তার যে ভিক্ষুকটা, ওর টাকা ও লোন করে নিয়ে শোধ দিচ্ছে না। এখন যে বিষয়টা করতে হবে, যারা সৎ, যে আপনার বিপদে আপদে আপনি যারে পাশে পাবেন, আপনি তাকে আপনার নেতা করেন। এটা এখন এই যে নেতারা আসতেছে, এখন তারা ড্রেন পরিষ্কার করে ভোটের সময়। যে নেতা ইলেকশনের পরেও ড্রেন পরিষ্কার করবে, রাস্তা ঝাড়ু দেবে, এদেরকে নেতা বানান। এখন সে আপনার দুয়ারে আসতেছে, ওই একবার এসেই কিন্তু শেষ। আর ওই 5 বছর যদি নর্মাল ইলেকশনও হয়, যে আগের মতো যদি নর্মাল প্রসেসে দেশ চলে, তাহলে কিন্তু আপনার ওই 5 বছর তার কাছে আপনার দৌড়াইতে হবে। এখন 5 বছর পরে আপনি তখন মাটিতে থাকেন, ও তখন আসমানে উঠবে। তার তার কিন্তু আপনার কিন্তু নেতা বানানো আপনার কাজ, কিন্তু শুধু এরকম না যে নেতা আপনার ভোট পেয়ে সে হলো ভিআইপি হয়ে যাবে, সে হলো এলিট লাইফ লিড করবে। এ বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে যে আপনার একটা ভোট তার কিন্তু লাইফ চেঞ্জ করে দিচ্ছে। আর আপনি যদি যোগ্য প্রার্থী নির্বাচিত করতে পারেন, তাহলে কি আপনার একটা ভোট কিন্তু আপনারও জীবন যাত্রার মান পরিবর্তন করতে পারবে। বাংলাদেশের নেতাদের শুধু যদি তারা দুর্নীতি না করে আর বাংলাদেশের থেকে যদি টাকা পাচার না করে, শুধু এই দুটা জিনিস না করলেই বাংলাদেশ একটা স্থিতিশীল অবস্থায় থাকবে। তা বাংলাদেশের জনগণের কাছে আকুল আবেদন, আপনারা ভোট বিক্রি করেন না, চা পান সিগারেট খেয়ে ভোট বিক্রি করেন না। আপনারা এবারে নির্বাচনে সৎ যোগ্য প্রার্থীকে ভোট দেন, যার কাছে নিজের স্বার্থের চেয়ে দেশ বড়, তাদেরকে ভোট দেন। আর মানুষের লিগাসি আর দেখার দরকার নেই, বর্তমান দেখেন, ভবিষ্যতের দিকে আগান। এই যে উমুক নেতার এইসব কাহিনী, এসব আর দরকার নেই। বর্তমান দিব্য চক্ষে যেগুলো চোখে দেখতেছেন সেগুলো দেখেন, যে মানুষ যারা আগে দেশ চালায় আসছে তারা কেমন ছিল।
তারা কেমন সৎ ছিল, দেশ দুর্নীতিতে কত নাম্বার ছিল, বা এসব নেতারা যখন এলাকায় ছিল এরা মামলাবাজি, চাঁদাবাজি, এরা খুন রাহাজানি, এটার সাথে তাদের কতখানি সম্পর্ক ছিল, এরা এই সব কিছু দেখে ভোট দেন, তাহলে বাংলাদেশটা বাঁচবে, বাংলাদেশের সার্বভৌমত্ব বাঁচবে, বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। দেখেন, ভিয়েতনাম কিন্তু একসময় বাংলাদেশের চেয়েও দরিদ্র দেশ ছিল, তাদের উপরে আমেরিকা যুদ্ধ চালাইছে। সেই ভিয়েতনাম এখন পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ায় আছে। কিন্তু দেখেন, বাংলাদেশ কোনো মতেই যেন মাথা উঁচু করে, যখনই মাথা উঁচু করে সেই মাথার উপরে একটা বাড়ি এসে পড়ে। এখন এই নির্বাচনই পারে বাংলাদেশের মানুষকে সঠিক গন্তব্যে পৌঁছায় দিতে। যদি নেতা যদি সৎ না হয়, আপনি আর ভাতের প্লেটে আপনার কতটুক প্রোটিন হবে, আপনার বাচ্চাটা কোন স্কুলে যাবে, আপনি কত দামের কাপড় পরবেন, আপনার চালের দাম কত হবে, এগুলো কিন্তু তারা নিয়ন্ত্রণ করে। এই জিনিসটা বুঝবেন যে নেতা যে হয় হোক সেটা না, সব কিছু তারা নিয়ন্ত্রণ করে, আপনার লাইফ স্টাইল তারা নিয়ন্ত্রণ করবে। সুতরাং যে আপনাকে বুঝবে, যে দেশকে বুঝবে, যে দেশের মানুষের স্বার্থ বুঝবে, তাকে আপনি নেতা বানান। আর হা ভোট দেন, আমাদের তরুণদের পার্লামেন্টে পাঠান, যেন তারা হাদির বিচার করতে পারে। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের হাদির ছেলেটা হত্যার শিকার হয়ে শহীদ হয়ে গেল, কিন্তু পুরা দেশের প্রশাসন চুপ, তারা চুপ। এটার মনে হয় না যে কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এখন শুধুমাত্র ইনকিলাব মঞ্চ তারাই রাজপথে আছে। এই ছেলের যদি আপনার বিচারের ব্যবস্থা না করতে পারেন, তাহলে এই দেশে কি আর হাদি জন্মাবে? ন্যায় বিচার হলো একটা দেশের মূল স্তম্ভ। যে দেশ যত উন্নত, সেই দেশের বিচার ব্যবস্থা তত উন্নত। আমরা সবাই চাই হাদির বিচার হোক, আর হা ভোট পারে, আর এই তরুণ নেতৃত্বটাই পারবে হাদির হত্যাকারীর বিচার করতে। তা না হলে সম্ভব না। আমরা মুখে যাই বলি না কেন, যোগ্য নেতৃত্ব, সুশিক্ষিত নেতৃত্ব এনে দিতে হবে। আর একটা জিনিস বলি, সুশিক্ষা মানুষকে কনফিডেন্ট করে, উচ্চশিক্ষা মানুষকে কনফিডেন্ট করে। আপনি যখন ক্লাস 10-এ পড়তেন আর আপনি যখন মাস্টার্সের স্টুডেন্ট ছিলেন, একই মানুষ, আপনি কি আপনার কনফিডেন্ট লেভেল কি একই জায়গায় ছিল? না। আপনি যখন মাস্টার্স, আপনি কনফিডেন্ট, আপনি বিট দিতে পারেন, আপনি আপনার ভিতরে আত্মবিশ্বাস তৈরি হয়। উচ্চশিক্ষা মানুষকে আত্মবিশ্বাসী করে, সুশিক্ষিত উচ্চশিক্ষিত মানুষকে নেতা করেন। বাংলাদেশের মানুষের কাছে, তরুণদের কাছে এটাই দাবি, দল প্রীতি স্বজন প্রীতি না করে বাংলাদেশ প্রীতি করি। বাংলাদেশ প্রীতি করলে বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, আমাদের দেশের সার্বভৌমত্ব সব কিছু অক্ষুণ্ণ থাকবে। ভালো থাকবেন তাহলে সবাই। আসসালামু আলাইকুম।